আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। আশা করি আপনারা ভালো আছেন। সত্যি বলতে কি, ক্যামেরার সামনে বসে কথা বলাটা আমার কাছে বেশ ঝুঁকিপূর্ণ মনে হয়। বিশেষ করে ঝুঁকিপূর্ণ আরও বেশি মনে হয় তখন, যখন দেখা যায় কোনো একটা বিষয়ে যখন ন্যূনতম জ্ঞান না রেখে যদি কথা বলা লাগে, ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আমি সাধারণত আমার ব্যক্তিগত যেই ইউটিউব চ্যানেল আছে, সেটা আসলে পেশাদার উদ্দেশ্যে করি না, বা কোনো বাণিজ্যিক বেনিফিট হবে, বা ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করি এগুলো অনেকটা ব্যবসায়িক টাইপের। অনেকেই বলে যে আপনি যেই টাইপের ভিডিও বানান এগুলো কে দেখে? আসলে কে দেখে বা না দেখে, আমি ওইভাবে কোনো অডিয়েন্সকে টার্গেট করে ভিডিও করি না। যেটা আমার ভালো লাগে, আমার নির্মাণ জগতের সাথে টুকটাক বিষয় যেগুলো সম্পৃক্ত, ঠিক আছে, তারপর টুকটাক ট্রাভেল করি, সেগুলো শেয়ার করতে জাস্ট একটা মেমোরিজ বা একটা ডায়েরির মতো জাস্ট ফেসবুকে বা ইউটিউবে আপলোড করে রাখি। হোয়াটএভার, আজকে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য ক্যামেরাটা ওপেন করা, সেটা হলো নির্মাণ জগতে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক সাবকন্ট্রাক্টররা আমাদের কাছে আসেন। সাবকন্ট্রাক্টরদের সাথে কিন্তু আমাদের সময় কাটে। একজন সাবকন্ট্রাক্টর দেখা যায় ইঞ্জিনিয়ারের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়, বা ইঞ্জিনিয়ারেরও উচিত সাবকন্ট্রাক্টরদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, কেননা তাদের সাথেই কিন্তু আমাদের অনেক সময় কাটে, অনেক কাজ তাদের সাথে। আমরা যে নকশাগুলো আঁকি সেগুলো সাবকন্ট্রাক্টররাই কিন্তু বাস্তবায়ন করে। তো যাই হোক, একজন সাবকন্ট্রাক্টরকে নিয়ে মূলত আজকে এই পর্বটি করা, যার উদ্দেশ্যে আমি নাম মেনশন না করি। আসলে কথাগুলো হয়তো 3 মিনিট হয়ে গেছে, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছি। যে অনেক সাবকন্ট্রাক্টর কিন্তু আমাদের কাছে ফেভার চায়।
অনেক সময় আমরা নিজের অবস্থান ঠিক রেখে যদি সম্ভব হয় বলার চেষ্টা করি। কাজের ক্ষেত্রে আমি আমার আরেকটি ভিডিও তুলেছি, আমি নিরপেক্ষ নই। আমার বিচার বিবেচনা বোধে মনে হয় যে আসলে এই একটি নির্দিষ্ট কাজের জন্য এই সাবকন্ট্রাক্টর বেস্ট বা বেটার। হ্যাঁ, আমি আমার যদি পরিচিত থাকে কথা বলার চেষ্টা করি যাতে সে কাজটি পায়। এটা কোনো উদ্দেশ্য নিয়ে না, একদম সাধারণভাবেই যদি সম্ভব হয় সেটা আমি বলি, ঠিক আছে? এটা আমার ভালো দিক বা খারাপ দিক যে কোনোভাবেই যে যার যার মতো ব্যাখ্যা করতে পারেন। তো একজন সাবকন্ট্রাক্টর কিন্তু একটু ব্যতিক্রম দেখা যায়, অনেক কাজ করেছে, বেশ অভিজ্ঞ। কাজ পাওয়ার ক্ষেত্রে না তার কোনো সাপোর্ট লাগে না। সাপোর্ট লাগে না বলতে কি, অনেক সিনিয়র, ঠিক আছে, অনেকগুলো কাজ করেছেন। তো ভালো কাজের যে মূল্য আছে, আর সবচেয়ে বড় গুণ হচ্ছে আমি অনেকগুলো কাজের ক্ষেত্রে দেখেছি আমরা কোনো সাপোর্ট করিনি বা আমি ব্যক্তিগতভাবে কোনো ফেভার করিনি, কিন্তু লোকটার একটা গুণ যে তার প্রিভিয়াস কাজের রেকর্ড ভালো, বড় বড় কাজ করেছে, এই একটা বিষয় আছে। পাশাপাশি কিন্তু আপনার লোকটা নামাজি। নামাজের যে কত বেনিফিট বা কত একটা সফট পাওয়ার, আসলে ইসলামে আমাদের মুসলমানদের ক্ষেত্রে নামাজ তো একেবারে ফরজ একটা বিষয়। সে অনেকগুলো কাজ পেয়েছে শুধু নামাজি হওয়ার কারণে। হ্যাঁ, কাজে ভালো সেটা ইম্পর্টেন্ট, কিন্তু যেই ভবন মালিকরা ওই সাবকন্ট্রাক্টরকে কাজ দিয়েছে শুধুমাত্র একটা গুণের কারণে, আসলে দেখা যায় এই যেই কাজ পাওয়ার জন্য অনেক সাবকন্ট্রাক্টররা বিভিন্নভাবে লবিং করেছে, বিভিন্ন জনকে দিয়ে বলিয়েছে, ভবন মালিককে বা প্রজেক্টের ওনারকে, কোম্পানির ওনারকে, কিছুতেই কাজ হয়নি। একদম নিরপেক্ষভাবে দেখা যায় ওই সাবকন্ট্রাক্টর কাজ পেয়ে গেছে বা পেয়ে যাচ্ছে। তো যেহেতু আমি প্রজেক্ট আর্কিটেক্ট হিসেবে কাজ করি, আমার সাথে কিন্তু একদম পার্সোনাল আলাপ হয়, অনেক কথাবার্তা হয় ভবন মালিকদের সাথে, অনেক ধনী লোকের সাথে মতবিনিময় করার সুযোগ হয়। নামাজের যে কি একটা পাওয়ার, কি যে একটা শক্তি, কি যে একটা ক্ষমতা, আসলে আমার মতো ক্ষুদ্র জ্ঞানের মানুষ মনে হয়, এটা আমি এক্সপ্লেন করতে পারবো না। অনেক সময় হয় কি, চোখের সামনে দিয়ে অনেক কিছু হয়, বোঝার চেষ্টা করি, কিছুটা বুঝতে না পারলেও উপলব্ধি করি এই জিনিসটা এই জন্য হচ্ছে, এই গুণের কারণে হচ্ছে। তো ভালো কাজের যেমন দাম আছে, তেমনি যদি ধর্মকর্ম কেউ মনে প্রাণে করে, যেই লোকটির কথা বলছি, যে সাবকন্ট্রাক্টরের কথা বলছি, সে অন্তত যদি কোটি টাকার কাজের বিল কিন্তু সে আপনার যেই কাজগুলো পেয়েছে, আমার অবজারভেশনে দেখা, সে কাজ পাওয়ার জন্য দৌড়াদৌড়ি করেনি, কাজ পাওয়ার জন্য কোনো লবিং করেনি, কোনো নেতাকে দিয়ে কল দেওয়ানো, কাউকে দিয়ে ফেভার চাওয়ানো, এরকম কিচ্ছু করেনি। কিন্তু যারা কাজ পায়নি তারা অনেকেই বিভিন্নভাবে, সৎভাবে, লিগেলভাবেই, বিভিন্নভাবেই ট্রাই করেছে। কিন্তু দেখলাম যে কাজ পাওয়ার ক্ষেত্রে ওই নির্দিষ্ট লোকটা কেন যেন একটা মানে দেখা যায় কাজ পাওয়ার জন্য সবাই তো তদবির করে, কিচ্ছু করেনি, অটো হয়ে যাচ্ছে, অটো হয়ে যাচ্ছে। আমি সত্যি বলতে কি দু একটা কাজে বিরোধী অবস্থান ইন্টেনশনালি নিয়ে দেখেছি যে কি হয়, কিন্তু শুধু একটা গুণ, সে ধার্মিক প্লাস নামাজি। সত্যিকার অর্থে আমি নাম মেনশন করছি না এই জন্য, কারো যেটা ভালো গুণ সেটাকে কিন্তু ভালো বলতেই হবে। এখন এমন না যে সে লেবাসদারি বা কাজ পাওয়ার উদ্দেশ্যে নামাজ পড়ছে, আসলে মোটি বা ধার্মিক সেজে রয়েছে। আসলে to be honest from my heart মোটেও সেটা নয়। সে আমি যতটুকু দেখেছি, as long as I concern, নামাজ আমি মিস দিতে দেখিনি। হ্যাঁ, এই যে একটা পাওয়ার, হ্যাঁ, আমার মনে হয় যে এই জিনিসটার কারণেই সে বারবার এগিয়ে যাচ্ছে, বারবার এগিয়ে যাচ্ছে। বিষয়টা একজন স্থাপত্যর একজন ছাত্র হিসাবে আমাকে বেশ ভাবিয়ে তুলেছে যে বা শুধু একটা দুটা কাজের ক্ষেত্রে যে এমন হয়েছে, not like that, অনেকগুলো কাজের ক্ষেত্রে যখন আমি বোঝার চেষ্টা করেছি যে আসলে সে তার প্রতি কেন কনভিন্স হয়ে যাচ্ছে বা আসলে রিজনটা কি, সবাই যেখানে দৌড়াদৌড়ি করেও একটা কাজ ম্যানেজ করা টাফ হয়ে যাচ্ছে, সে ম্যাজিকের মতো কেন হয়ে যাচ্ছে, এটা আসলে রহস্য কী? তো আমি এমন দু চার পাঁচজনকে জিজ্ঞাসা করেছি যে কেন কাজটা ওনাকে সিলেক্ট করলেন বা এই লোককে কাজটা দেওয়ার ক্ষেত্রে আপনার মূল ভূমিকাটা কি, কেন দিলেন? এক নম্বর হচ্ছে ভালো কাজ, প্রিভিয়াস রেকর্ড ভালো, and second one is সে খুবই ধার্মিক লোক, সে খুবই নামাজি লোক। তো এটা আসলে লোক দেখানোর জন্য না, একদম অন্তর অন্তরস্থল থেকে সে করছে। এটা আমি অনেকটা সুনিশ্চিতভাবে বলবো না, বাট it's true. As ভালো কাজের মূল্যায়ন আছে, কমিটমেন্ট রেখে কাজ করার মূল্যায়ন আছে। তো আমরা যারা তরুণ ইঞ্জিনিয়ার আছি, তরুণ সাবকন্ট্রাক্টর আছি, আমি মনে করি প্রফেশনে ভালো করতে চাইলে ধৈর্য জরুরি, ভালো কাজ জরুরি, পাশাপাশি ন্যায় নীতিবোধ, ধর্মীয় মূল্যবোধ, সততা, সৎভাবে কাজ করে যাওয়া, এটা যদি থাকে, আমার মনে হয় কাজের জন্য মানুষের পিছনে দৌড়াদৌড়ি করতে হয় না। ভালো কাজ করে গেলে যদি ভাগ্যে থাকে, নসিবে থাকে, ভালো কিছু এমনিতেই হবে। কারণ ওই সাবকন্ট্রাক্টরকে আমি দেখে টু বি অনেস্ট আমি অনুপ্রাণিত হয়েছি। এখন অনেকের কাছে হয়তো আমার কথা ভালো নাও লাগতে পারে যে আপনি যার কথা বলছেন তার তো অনেক মন্দ দিক আছে। আসলে দেখেন, ভালো মন্দ মিলিয়েই তো আমরা মানুষ। আমরা কেউই কিন্তু শতভাগ পারফেক্ট না, আমরা কেউই কিন্তু শতভাগ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তো আমি ব্যক্তিগতভাবে সবসময় কারো যদি কোনো নির্দিষ্ট নেগেটিভ দিক থাকে, সেইটাকে ফোকাস না করে তার নেগেটিভ তার কাছেই থাকলো, তার কাছে যদি ভালো কিছু থাকে, ভালো জিনিসটা থেকে আমরা যদি শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই তো আমাদের জন্য বেটার। তো দুটো বিষয় চলে আসলো, আমি দেখলাম যে ভালো কাজ, তার প্রিভিয়াস ধারাবাহিকভাবে কাজ করে যাওয়া এবং নামাজি হওয়া। নামাজের কোনো বিকল্প নাই। যদিও এই কথাটা আমি বলি, আমার অনেক ভুল ত্রুটি আছে ধর্মকর্ম পালনের ক্ষেত্রে, অনেক কিছুই জানা থাকলেও মানার ক্ষেত্রে অলসতা আছে, গাফিলতি আছে, সামনের দিকে ইমপ্রুভ করার চেষ্টা করব। তো যদি মানে সৃষ্টিকর্তার উপর একান্ত বিশ্বাস থাকে, ইমান ঠিক থাকে, আকিদা ঠিক থাকে, ধর্মকর্ম ঠিক থাকে, কাজ ভালো হয়, আমার মনে হয় যে আসলে কাজের অভাব হয় না। ওই লোকটা, ওই সাবকন্ট্রাক্টর কিন্তু মানে আমাকে সত্যি কথা ভাবিয়ে তুলেছে। আর একটা এক্সাম্পল। তো ভালো থাকবেন, অনেকে হয়তো আমার আজকের কথাগুলো কানেক্ট করতে পারবে না, বুঝতে পারবে না। যাই হোক, কে বুঝতে পারলো কে বুঝতে পারলো না, I don't care. আমার কাছে মনে হয়েছে যে কথাগুলো বলি, আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।